নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজ আমি একটা সম্পূর্ণ নিরামিষ একটা বরবটির রেসিপি নিয়ে আসলাম। সেটা হলো বরবটির ভেলা বড়া। তো কি করে বরবটির ভেলা বড়া আমি বানাবো সেটাই তোমাদের দেখাচ্ছি। জানি তোমরা সকলেই জানো বানাতে, তবু আমি কিভাবে করছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, এই যে ধরে নিয়েছি আর একটা নিয়েছি হাতে কাঁচি, এরকম মাপ করে করে আমি বরবটিগুলো কেটে নেব। এখানে যে কটা বরবটি নিয়েছি বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ, বরবটিগুলো এইভাবে আমি কাটবো। এই মাপ করে করে একই মাপে সবগুলো বরবটি কেটে নেব। আগে সবগুলো কেটে নিয়ে তারপরে তোমাদেরকে দেখাবো। দেখো, এই দেখো, এই কটা কেটে নিয়েছি আর দুটো কি তিনটে রয়েছে রাখা। এগুলো দিয়ে আগে রেডি করে নিই, তারপর আরও লাগলে আরও করব, এই আর কি। তাই তোমাদের দেখাচ্ছি। দেখো, একসাথে চারটে নেব, ছটা করে নেব। এই দেখো, একটা টুথপিক নিয়ে নিয়েছি, টুথপিকটার মধ্যে আমি গেঁথে নিচ্ছি। তো দুটো গাঁথলাম, এই দেখো তিনটে, সবই একই মাপে, তাও একটুখানি দেখে নিচ্ছি। এই যে চারটে হলো, পাঁচটা, এই দেখো ছটা আমি গেঁথে নিলাম। বরবটি যেভাবে কেটে রেখেছি যে এরকম ছটা পিস নিলাম আমি। দিয়ে আবারও এই দিকটাও, যেহেতু ভেলা বড়া বলেছি আমি তোমাদের বন্ধুরা, ভেলার মতো বানাতে হবে তো, তার জন্য এদিকে আরেকটা টুথপিক দিয়ে আটকে দিলাম। কিন্তু মিডিলে একটা দিয়েও হতো, কিন্তু আমি দুটো করেই দিলাম। তোমরা যখন করবে তোমাদের সুবিধা মতো তোমরা করবে। তো দেখো বন্ধুরা, এই দেখো এইভাবে আমি বানিয়ে নিচ্ছি, সবকটা ঠিক এইভাবেই বানিয়ে নেব।
এই যে এইভাবে কটা বানিয়ে দেখো।
এই দেখো মোটামুটি বানিয়ে নিয়েছি, আরও একটা চলছে। এইভাবে দুদিক থেকে দুটো করে টুথপিক দিয়ে আমি করে নিচ্ছি। দেখো এটা একটু উপর নিচ হলো, আমি একটুখানি ছেটে দেবো সামনে, এটা একদম একটু ঠেসে গেছে, ওই জন্য একটু সরিয়ে সরিয়ে দিচ্ছি। বন্ধুরা এটা গরম গরম ভাতের সাথে প্রথম পাতে এত ভালো লাগে। তো বন্ধুরা তোমরা না খেয়ে থাকলে অবশ্যই করে খেয়ে দেখবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না।
ব্যাস, আর আমার চ্যানেলে কমেন্ট করে জানাবে তোমরা খাওয়ার পর তোমাদের কেমন লাগলো। সত্যি আমি বলছি, তোমরা না খেলে বুঝতে পারবে না, খুবই অসাধারণ হয় এই বরবটির পকোড়া। ধরো ভেলা বড়া বলেছি আমি। তো এই দেখো, এগুলোকে এবার একটু গরম জল বসিয়ে দিয়েছিলাম, ওর মধ্যে একটু হালকা ভাপিয়ে নেবো, নাহলে একদম যখন ভাজবো ভাজার পরে একটু শক্ত লাগবে তো, কিন্তু হালকা একটু নুন দিয়ে জলের মধ্যে একটু ভাপিয়ে নেব। মানে জলটা ফুটলো, ব্যাস এবারে একটু চেপে চেপে দিলাম, দিয়ে তুলে নেব। এই দেখো, তুলে একটা ছাঁকনিতে জলটা ঝরতে দেবো। ব্যাস হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিলাম আর এটা জল ঝরতে দিয়ে দিলাম। তো এবার বড়াটা বানাবো, তার জন্য তো আমাকে একটা ব্যাটার বানাতে হবে। তো নিয়ে নিয়েছি একটা ছোট্ট একটা কড়াই, মানে এর মধ্যে আমি ব্যাটারটা রেডি করছি। তো এখানে নিয়ে নিলাম 4 চামচ বেসন, 4 টেবিল স্পুন বেসন আর 2 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার দিয়ে, তোমাদের কাছে চালের গুঁড়ো থাকলে দিতে পারো, আমারও থাকে, আজকে নেই তাই কর্নফ্লাওয়ার দিলাম, নাহলে চালের গুঁড়ো দিলেও খুব ভালো লাগে। তো দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, দিলাম হলুদ, দিয়ে দিলাম আন্দাজ মতো নুন, আর দেবো একটু কুচানো ধনে পাতা, একটু ভালো লাগবে খেতে, নাহলে আদার্স আর কিছু দেওয়ার নাই এর মধ্যে। আর এইভাবে শুকনোটা আগে মিশিয়ে নিলাম, দিয়ে অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা রেডি করবো। আর জল একবারে দেবো না, অল্প অল্প দেবো আর রেডি করব। তো বন্ধুরা দেখবে, মানে এই ব্যাটারটা যত ফেটাবে, আমি অতটা তোমাদের দেখাবো না, কিন্তু যত ব্যাটারটা ফেটাতে পারবে ততই মানে স্মুথ হবে আর বেশ ফুলবে, খাস্তা হবে। এখানে কোনো খাবার সোডা মানে দেইনি এখানে, কিন্তু বড়াগুলো খেতে খুব খাস্তা হয়েছে। ওই জন্য ব্যাটারটা সবসময় যতক্ষণ পারবে ফেটাবে, ফেটালেই যত ফুলবে, ফেটানোর সাথে যত ফুলবে ততই মানে খাস্তা হবে বড়াগুলো। এই দেখো আমি এরকম ব্যাটারটা বানিয়েছি, না গাঢ় একদম না পাতলা, এইভাবে বানিয়ে নিলাম। এবার দেখো তেল গরম বসিয়ে দিয়েছি আমি, দিয়ে এবার মানে ওই বরবটির ওই ভেলা বানানোটা ওর মধ্যে বেসনে ভালো করে কোট করে নিয়ে একদম এই দেখো বেসনে ডুবিয়ে ব্যাস একদম দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। তেলটা ভালো গরম হয়ে গেছে, তেলটা আমি বসিয়ে রেখেছিলাম ব্যাটার বানানোর আগেই, ওর জন্য তেলটা খুব গরম হয়ে গেছে। কিন্তু ভাজছি আমি একদম মিডিয়াম ফ্লেমে, একদম মিডিয়াম টু ফ্লেমে আর কি ভাজছি, কিন্তু তেলটা প্রচুর গরম হয়েছে দেখো।
এই দেখো দেওয়ার সাথে সাথেই ওই জন্য ফুলে গেছে। ওই জন্যই সবসময় তো আর এই যে বাচ্চারাও খাবে ঘরে, ধরো সবসময় খাবার সোডাটা দেওয়া ঠিক না, ওই জন্য মানে বেকিং সোডা যেটাকে বলে সেটা দেওয়াটা ঠিক না, ওই জন্য আমি দেইনি। ওই জন্য দেখো ভালো করে ফেটিয়েছি, তো দেখো কি সুন্দর ফুলছে বড়াগুলো, আর খাস্তা একদম খুব খেতেও খাস্তা হয়েছে। এই দেখো বন্ধুরা, হয়ে গেল আমার মোটামুটি ভাজা, এবার তুলে নিলেই হয়ে যাবে। এইভাবে আমি যে কটা বানিয়েছি আমি সব কটাই কিন্তু ভেজে নেব। এই দেখো লাল লাল করে একটু ভেজে নিচ্ছি বেশ সুন্দর করে, একদম গরম গরম ভাতে প্রথম পাতে একদম জমে যাবে সত্যি বলছি। বা ডাল ভাতের সাথে বা এমনিও মুখে খেতেও, শুধু শুধু খেতেও ভালো লাগবে, খেতে খুবই ভালো লাগবে। আর যেহেতু এই বরবটিটা একটু ভাপিয়ে নিয়েছি তো একদম খুবই সুস্বাদু হয়েছিল। তো এই দেখো আবারও ঠিক এইভাবেই আরও কয়েকটা ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে যে পুরনো বন্ধুরা, তোমাদের অনেক অনেক ধন্যবাদ সবসময় আমার এই রেসিপিগুলো দেখার জন্য। সকলে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর এইভাবে আমার পাশে থাকবে। তো দেখো আবারও তিনটে দিয়ে দিলাম, এবারও আবার উল্টে দিয়ে ব্যাস মোটামুটি ভেজে নিয়েছি। তো বন্ধুরা, তোমরা এতক্ষণ কষ্ট করে আমার এই পুরো রেসিপিটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। তো আবারও আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো। এই দেখো বন্ধুরা, এই দেখো একটা প্লেটে সাজিয়ে নিলাম, ব্যাস রেডি। আর কয়েকটা লঙ্কা ভেজেছি, ওটাও দিয়ে দিলাম। আর অল্প বেসন ছিল, ওটা নাতনিদের জন্য শুধু বানিয়ে দিয়েছি। ব্যাস এই পর্যন্তই। Tata, bye bye.